ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে।
বাড়িতে যাওয়ার পরে সে মনে করলেন যে দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
তেরো বছর বয়সী সপ্তম শ্রেণীর ছাত্রী মাহিমা আক্তার বিশ পঁচিশ দিন আটকে রেখে ধর্ষণ করা হয়।
দর্শক, হিন্দুরা আসলে কি শুরু করতে যাচ্ছে? আসলে বাংলাদেশ নিয়ে তারা মহাপরিকল্পনা, মহা চক্রান্ত শুরু করে দিয়েছে। এবং আপনারা জানেন যে তারা অ্যাডভোকেটকেও কিন্তু হামলা মানে শেষ করে দিয়েছে চিরতরে। এবং ডক্টর এখন পরিকল্পনা হচ্ছে।
পনেরো বছরের এক কিশোরীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়, যার ভিডিও ধারণ করে অপরাধ চক্রটি। এরপর সেই ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে ফের যখন তখন শারীরিক সম্পর্কে বাধ্য করা হয় মেয়েটিকে। এভাবে ব্ল্যাকমেইল করে টানা প্রায় এক মাস ধর্ষণ করা হয় তাকে। সহ্য করতে না পেরে এক পর্যায়ে মুখ খুলতে বাধ্য হয় ওই কিশোরী। চিকিৎসা শেষে এখন কিছুটা সুস্থ সে। ইতোমধ্যে ন্যাক্কারজনক এই ঘটনায় মামলা হয়েছে। তন্ময় উদ্দোল্লার প্রতিবেদন জানাচ্ছেন সাইদ রহমান।
ফরিদপুরের মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে এসে ওষুধ কোম্পানির দুই বিক্রয় প্রতিনিধি অন্তু ও তুহিনের সঙ্গে পরিচয় হয় পনেরো বছরের ওই কিশোরীর। তারা কিশোরীকে ওষুধ সরবরাহ করে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এরপর সখ্যতা বাড়িয়ে নির্জন স্থানে নিয়ে মেয়েটিকে ধর্ষণ করে। পাশাপাশি ধর্ষণের ভিডিও ধারণ করে রাখে তারা। এই ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেইল করার মাধ্যমে বারবার মেয়েটিকে ধর্ষণ করে এস্ট্রা বায়োফার্মা লিমিটেডের বিক্রয় প্রতিনিধি অন্তু এবং এডরুক লিমিটেডের তুহিন। শুধু তাই নয়, তাদের সঙ্গে মেয়েটিকে ধর্ষণ করেছে মাদক কারবারি সোহান সহ অজ্ঞাত আরও দুজন।
তুহিন ছিল, অন্তর ছিল, আর ওদের সাথে দুইটা ছেলে ছিল। ওই দুটোকে আমি ভালো চিনি না, নামও ভালো জানি না। অন্তর হচ্ছে হসপিটালের পিছনে, আর তুহিন হচ্ছে আর তোর ভাস্তের বাড়ি রাখার সময় একটা মাঠ এসেছিল, ওই মাঠের ওইখানে। আমি তো আর ওই মাঠটা চিনতাম না, যদি দিনে হইতো তাহলে চিনতাম। ছিলাম ওইখান থেকে একটা ছেলে পিক তুলছিল, পরে বলছিল যে ফেসবুকে ছাড়বে।
মেয়েটিকে সর্বশেষ ধর্ষণ করা হয় গত একত্রিশ মে রাতে। সংঘবদ্ধভাবে ধর্ষণের ফলে সে অসুস্থ হয়ে পড়লে পাঠানো হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানকার ডাক্তার মেয়েটিকে পাঠিয়ে দেন ফরিদপুর মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। সেখানে কিছুদিন চিকিৎসা নেওয়ার পর বাড়ি ফিরে আসে মেয়েটি।
গত একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে তিনটা দশের সময় আমি ডিউটিরত অবস্থায় একজন রোগী আসে। তিনি প্রথম পেটের ব্যথার কথা কম বলে, পরবর্তী সে যে সে জানায় যে রেপের কমপ্লেন করে। তখন যেহেতু আমাদের এখানে এই ধরনের রোগীর কোনো পরীক্ষার সুযোগ নাই, তাই আমি তাকে ফরিদপুর মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ওসিসিতে দিই।
সর্বশেষ ধর্ষণের পর মেয়েটিকে হাসপাতালে ভর্তি করা হলে ঘটনা ধামাচাপা দিতে উঠে পড়ে লাগে এলাকার প্রভাবশালী মহল। তাদের ভয়ে মেয়েটির পরিবারও ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এক কান দুকান করে ব্যাপারটা ছড়িয়ে পড়লে গত এগারো জুন পাঁচ জনকে আসামি করে মামলা দায়ের করে মেয়েটির বাবা। পুলিশ জানায়, আসামিদের গ্রেফতারের চেষ্টা করা হচ্ছে।
আমরা এই ঘটনার সংবাদ পেয়েছি। ঘটনার সংবাদ পেয়ে আমরা ভিকটিমের বাবাকে, বাবা এসে থানায় এসে অভিযোগ দায়ের করছে। তার অভিযোগের প্রেক্ষিতে আমরা মামলা রুজু করছি। মধুখালী থানা মামলা নম্বর বারো, তারিখ এগারো ছয় দুই হাজার চব্বিশ, ধারা নারী শিশু নির্যাতন দমন আইনের নয় তিন অব্লিক তিরিশ। আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টা অব্যাহত আছে।
মামলার পর এলাকা থেকে পালিয়ে গেছে ধর্ষকরা। স্থানীয়রা আসামিদেরকে আটক করতে আইন
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ সরাসরি দেখতে পেয়েছেন, আমরা আরও একটা ভিডিও দেখাবো, সেটা দেখলেই আপনারা আরও খুব সহজে বিষয়গুলো বুঝতে পারবেন। ডক্টর ইউনূসকে নিয়ে এবং তার যে বাসভবন সেখান থেকে তাদের অনেক গোয়েন্দা সংস্থার লোকদেরকে আটক করেছে। তো বিস্তারিত ফুটেজ দেখুন, মানে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আসলে মানে বাংলাদেশের মাটি ভূখণ্ড নিয়ে তারা তাদের চক্রান্ত, এটা অবশ্যই আমাদের প্রতিবাদ করা দরকার। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওগুলো।
ইসকনের মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে, যিনি গত কয়েকদিন ধরে উগ্রবাদী বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছেন। দেশের বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ব্যক্তি যখন হিন্দুদের কাছে হিরো হওয়ার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তেই তার থলের বিড়াল বেরিয়ে এসেছে। এমবি টাইমসের অনুসন্ধানে এমন বেশ কিছু শিশুর বক্তব্য পাওয়া গেছে যারা চট্টগ্রামের ইসকন মন্দিরের আশ্রমে সাধনা করত। সেখানকার অনেক শিশুই এই ভণ্ড সন্ন্যাসীর হাতে ধর্ষিত হয়েছে।
জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে।
চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দন ধর ছিল চট্টগ্রাম ইসকন মন্দিরের প্রধান বা অধ্যক্ষ। সেই সুযোগে রাতের বেলা আশ্রমের আবাসিক রুমে গিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করত।
তারপর আসে ডেকে ওকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো।
ইতোমধ্যে নানা ধরনের অপরাধ প্রমাণিত হওয়ায় চিন্ময় কৃষ্ণকে ইসকনের দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি এই মর্মে ঢাকার ইসকন হেডকোয়ার্টার থেকে জারিকৃত একাধিক পত্র এমবি টাইমসের হাতে এসেছে। কিন্তু এভাবে প্রকাশ্যে বহিষ্কারের পরেও এবং শিশু ধর্ষণের ভয়াবহ অপরাধের তথ্য সামনে আসার পরেও কেন সাধারণ হিন্দুরা এই ব্যক্তিকে মাথায় তুলে নাচছে সেটা বোধগম্য নয়।
কয়েকদিন আগে চট্টগ্রামে হিন্দুদের এক সমাবেশে চরম উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছেন চিন্ময় কৃষ্ণ নামের বহিষ্কৃত এই সন্ন্যাসী। তিনি বলেছেন, স্বর্ণা দাস নামে তেরো বছরের যে কিশোরী সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে, সে নাকি বাংলাদেশি মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইচ্ছে করে বিএসএফ এর গুলির সামনে বুক পেতে আত্মহত্যা করেছে।
তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে? কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
যেখানে বিএসএফ এর গুলিতে স্বজাতীয় হিন্দু নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ করার কথা, সেখানে এই হিন্দু নেতা ঘটনার অপব্যাখ্যা করে ভারতের পক্ষে সাফাই গাইছেন। তার যাবতীয় তৎপরতা যাচাই করে অনেকেই আশঙ্কা করছেন এই ব্যক্তি প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর পায়তারা করছে।
আমরা ওই বিড়ালের কাছে মুরগি পোষা হয়ে থাকতে চাই না।
ধর্ম উপদেষ্টা বলেছিলেন, প্রয়োজনে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দেবে, অথচ সে এটাকে শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার সাথে তুলনা করেছে। কিন্তু কোন মাদ্রাসার ছাত্র কবে কোন মন্দিরে হামলা করেছে তার একটা প্রমাণও সে দেখাতে পারেনি। অর্থাৎ ভারত থেকে হিন্দু এনে মন্দির ভেঙে সেটার দায় চাপানো হচ্ছে মুসলিমদের ওপর। এগুলোর পেছনে এদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার রাস্তা সুগম করা।
দর্শক বিন্দু, আসলে এই ঘটনার মানে এখনো মানে তাদেরকে প্রতিহত করা উচিত। মানে আসলে এই সরকার ব্যর্থ, এক পর্যায়ে ব্যর্থতার দায় তাদের স্বীকার করুক বা না করুক, এটা কিন্তু সাধারণ মানুষ এবং জনতা বলতে বাধ্য। দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কেমন মিনায় মিনায় কথা বলে, একটা কথা থোথায় থোথায়, মানে মানে কি মানে এই যে একজন স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা বোঝাই যাচ্ছে না। তার কথার মাধ্যমে আরও মানে মানুষ সাহস পাচ্ছে, যারা একজনকে মারে আরও দশজনকে মারার সাহস তারা পাচ্ছে। তো এরকম হলে হবে না, কঠোর। দেখা যায় শেখ হাসিনা করছে স্বৈরা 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 শাসক ছিল, মানে মানুষদেরকে যারা অন্যায় করে না তাদেরকে কিন্তু কঠোর হাতে মানে দমন করেছে। তারা তো মানে অপরাধীকে দমন করবে, ঠিক না? আর এটা তো দোষের কিচ্ছু না, এটা তারা আসলে ব্যর্থ, আমাদের আমরা আমরা বলতে বাধ্য। যাই হোক, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।